আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। আবারও মার্কিন MQ-9 drone ধ্বংসের দাবি করল হুথিরা। এরপর জানিয়ে দিব শীর্ষ তিন ইউরোপীয় শক্তির সঙ্গে পরমাণু আলোচনায় বসছে ইরান। এদিকে যে কৌশলে সিরিয়ার সেনাবাহিনীর নিয়ন্ত্রণ নিচ্ছে তুরস্ক। এরপর জানিয়ে দিব রাশিয়া থেকে ইউরোপে গ্যাস সরবরাহ বন্ধ, কি প্রভাব পড়বে। আরও জানিয়ে দিব সৌদি আরবে ৬ ইরানির মৃত্যুদণ্ড কার্যকর। সর্বশেষ জানিয়ে দিব নতুন বছরের প্রথম প্রহরে কিয়েভে রুশ ড্রোন হামলা, হতাহত ৮। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। আবারও মার্কিন MQ-9 drone ধ্বংসের দাবি করল হুথিরা। আবারও মার্কিন সামরিক ড্রোন MQ-9 ভূপাতিত করার দাবি করল ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠী হুথি বিদ্রোহীরা। ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠীটি জানিয়েছে, তারা মধ্য মারিব গভর্নরেটের আকাশসীমায় একটি মার্কিন MQ-9 reaper ড্রোনকে গুলি করে ভূপাতিত করেছে। ইয়েমেনের প্রায় $৩ কোটি মূল্যের মার্কিন সামরিক ড্রোন ভূপাতিত হওয়ার সর্বশেষ ঘটনা এটি। হুথি বিদ্রোহীরা আগের মতোই তাদের দাবির সপক্ষে কোনো ছবি ও ভিডিও তাৎক্ষণিকভাবে প্রকাশ করেনি, যদিও এ ধরনের ফুটেজ গোষ্ঠীটির টেলিভিশন চ্যানেলে পরবর্তীতে প্রচার করা হতে পারে। হুথি বিদ্রোহীর সামরিক মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি এক বিবৃতিতে বলেছেন, ড্রোনটি স্থানীয়ভাবে তৈরি সারফেস টু এয়ার মিসাইল দিয়ে ভূপাতিত করা হয়েছে। এর আগে USS central command এক বিবৃতিতে বলেছিল, তারা সোমবার ও মঙ্গলবার ইয়েমেনের রাজধানী সানা ও উপকূলীয় অঞ্চলে হুথি বিদ্রোহীদের সামরিক লক্ষ্যবস্তুতে একাধিক বিমান হামলা চালিয়েছে। সেন্টকম বলছে, হামলার সময় মার্কিন কর্মীদের কোনো আঘাত বা সরঞ্জামের ক্ষতি হয়নি। সেন্টকম বিবৃতিতে একটি রিপার ড্রোন হারানোর কোনো তথ্য উল্লেখ করেনি। শীর্ষ তিন ইউরোপীয় শক্তির সঙ্গে পরমাণু আলোচনায় বসছে ইরান। সুইজারল্যান্ডে শীর্ষ তিন ইউরোপীয় শক্তি ফ্রান্স, ব্রিটেন ও জার্মানির সঙ্গে পরমাণু আলোচনায় বসবে ইরান। নজিরবিহীন মাত্রায় উচ্চ সমৃদ্ধ ইউরেনিয়ামের মজুদের অভিযোগ নিয়ে সাম্প্রতিক টানাপোড়েনের মধ্যে এই আলোচনা হতে যাচ্ছে।
ইরানের আইন ও আন্তর্জাতিক বিষয়ক উপপররাষ্ট্রমন্ত্রী কাজেম ঘরিবাবাদি বলেছেন, আগামী ১৩ জানুয়ারি জেনেভায় ইরান ও ইউরোপের তিন দেশের মধ্যে নতুন দফা আলোচনা অনুষ্ঠিত হবে। তবে এটি শুধুই আলোচনা, সমঝোতা নয়। গত ১৭ ডিসেম্বর এই তিন ইউরোপীয় দেশ অভিযোগ করে, কোনো বিশ্বাসযোগ্য বেসামরিক যুক্তি ছাড়াই ইরান উচ্চ সমৃদ্ধ ইউরেনিয়ামের মজুদ নজিরবিহীন মাত্রায় উন্নীত করেছে। তারা ইরানের পরমাণু কর্মসূচি থেকে বিরত রাখতে দেশটির বিরুদ্ধে নিষেধাজ্ঞা পুনর্বহালের সম্ভাবনার কথাও জানায়। আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা পরমাণু পর্যবেক্ষণ সংস্থা জানিয়েছে, ইরান সাম্প্রতিক বছরগুলোতে সমৃদ্ধ ইউরেনিয়ামের উৎপাদন এমনভাবে বাড়িয়েছে যে একমাত্র অপারমাণবিক অস্ত্রধারী দেশ হিসেবে তাদের কাছে ৬০% সমৃদ্ধ ইউরেনিয়াম রয়েছে। যে কৌশলে সিরিয়ার সেনাবাহিনীর নিয়ন্ত্রণ নিচ্ছে তুরস্ক, বাশার আল আসাদকে হটানোর পর এবার সিরিয়ার সেনাবাহিনীর ওপর নিজেদের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে যাচ্ছে তুরস্ক। এর মধ্যে সিরিয়ায় প্রভাব দীর্ঘস্থায়ী করার নকশা বাস্তবায়নের পথে তুর্কি প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। জানা যায়, হায়াত তাহরির আল শাম তথা HTS এর ক্ষমতা গ্রহণের পর সিরিয়ার সেনাবাহিনীতে বড় ধরনের পদোন্নতি হয়েছে, যাতে উচ্চপদস্থ সামরিক কর্মকর্তা হিসেবে নিয়োগ পেয়েছে বিদেশি যোদ্ধারা। এমন অবস্থায় দেশটির সামরিক বাহিনীর ওপর বিদেশি প্রভাব নিয়ে আলোচনা উঠেছে বিভিন্ন মহলে। বিবিসির এক প্রতিবেদনে বলা হয়, সিরিয়ার পুনর্গঠনের অংশ হিসেবে দেশটির সামরিক বাহিনী পুনর্গঠন করেছে হায়াত তাহরির আল শাম। এরই অংশ হিসেবে প্রায় অর্ধশত নতুন সামরিক কমান্ডারের নাম ঘোষণা করে দলটি। এর মধ্যে কমপক্ষে ৬ জন বিদেশি রয়েছেন, যারা কর্নেল থেকে ব্রিগেডিয়ার পদমর্যাদায় নিয়োগ পেয়েছেন। রাশিয়া থেকে ইউরোপে গ্যাস সরবরাহ বন্ধ, কী প্রভাব পড়বে? ইউক্রেনের গ্যাস ট্রানজিট অপারেটর নাফতোগাজ রাশিয়ার গ্যাজপ্রমের সাথে ৫ বছরের চুক্তি নবায়ন করতে অস্বীকৃতি জানায়। ইউক্রেনের মাধ্যমে ইউরোপে গ্যাস সরবরাহ বুধবার থেকে বন্ধ হয়ে গেছে। ২০১৯ সালে স্বাক্ষরিত এই চুক্তির মেয়াদ ১ জানুয়ারি শেষ হয়েছে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি জানিয়েছেন, রাশিয়াকে আমাদের রক্তের বিনিময়ে অতিরিক্ত অর্থ আয়ের সুযোগ আর দেয়া হবে না। গ্যাস সরবরাহ বন্ধ হওয়ার ফলে ইউরোপের পূর্বাঞ্চলীয় দেশগুলো, বিশেষ করে অস্ট্রিয়া ও স্লোভাকিয়ায় প্রভাব পড়বে। তবে রাশিয়া এখনও তুরস্ক, হাঙ্গেরি ও সার্বিয়ার মতো দেশগুলোতে গ্যাস সরবরাহ করতে পারবে। এর ফলে মলদোভা, যেখানে গ্যাজপ্রম গ্যাস সরবরাহ কমিয়ে দিয়েছে, পরিস্থিতি সবচেয়ে সংকটময় হয়ে উঠেছে। স্লোভাকিয়ার প্রধানমন্ত্রী রবার্ট ফিকো এই সিদ্ধান্তকে অযৌক্তিক ও ভুল বলে আখ্যা দিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন। তিনি বলেছেন, এটি দেশের অর্থনীতিতে বড় ধাক্কা দেবে।
ইউক্রেনে আক্রমণের পর ইউরোপে রাশিয়ার গ্যাস সরবরাহ উল্লেখযোগ্যভাবে হ্রাস পেয়েছে। 2022 সালের ফেব্রুয়ারি মাস পর্যন্ত ইউরোপে রুশ গ্যাসের বাজার ছিল 35%, যা এখন মাত্র 8% নেমে এসেছে। ইউরোপ বর্তমানে নরওয়ে, যুক্তরাষ্ট্র এবং কাতার থেকে তরলীকৃত প্রাকৃতিক গ্যাস ও অন্যান্য পাইপলাইন উৎস থেকে চাহিদা পূরণ করছে। সৌদি আরবে 6 ইরানির মৃত্যুদণ্ড কার্যকর। 6 ইরানি নাগরিকের মৃত্যুদণ্ড কার্যকর করেছে সৌদি আরব। মাদক ও চোরাচালানের মামলায় তারা দোষী সাব্যস্ত হয়েছিলেন। বুধবার 1 জানুয়ারি সরকারি সৌদি প্রেস এজেন্সির বরাতে ফরাসি বার্তা সংস্থা এএফপি এ খবর জানিয়েছে। এএফপি প্রকাশিত এক বিবৃতিতে সৌদি স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানায়, দেশটির উপসাগরীয় উপকূলে দাম্মাম এলাকায় এই ইরানিদের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। তাদের বিরুদ্ধে পোপেন হাশিস সৌদি আরবে প্রবেশ করানোর অভিযোগ ছিল। তবে মৃত্যুদণ্ড কার্যকরের সুনির্দিষ্ট তারিখ উল্লেখ করা হয়নি। এএফপির পরিসংখ্যান অনুযায়ী মানব পাচারের অভিযোগে 2024 সালে সৌদি আরবে 117 জনের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে। 2023 সালে উপসাগরীয় অঞ্চলে এই দেশটির কর্তৃপক্ষ বহুল আলোচিত মাদকবিরোধী অভিযান শুরু করে। ওই সময় ধারাবাহিক অভিযান চালিয়ে শত শত মানুষকে গ্রেফতার করা হয়। 2 বছর আগে মাদক চোরাচালানের অভিযোগে মৃত্যুদণ্ড কার্যকরের ওপর থেকে স্থগিতাদেশ প্রত্যাহার করে নেয়ার পর থেকে দেশটিতে পাচারকারীদের মৃত্যুদণ্ড কার্যকর বৃদ্ধি পেয়েছে। নতুন বছরের প্রথম প্রহরে কিয়েভে রুশ ড্রোন হামলা, হতাহত 8। 2025 সালের প্রথম প্রহরে ইউক্রেনের রাজধানী কিয়েভের কেন্দ্রস্থলে ড্রোন হামলা চালিয়েছে রাশিয়া। এতে দুজন নিহত হয়েছে। এ ঘটনায় মস্কোর বিরুদ্ধে তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন ইউক্রেনীয় কর্মকর্তারা। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির নববর্ষের বার্তায় যুদ্ধ শেষ করার প্রতিশ্রুতির কয়েক ঘণ্টার মধ্যেই তার দেশের রাজধানীতে এই হামলা হয়। রাষ্ট্রীয় জরুরি পরিষেবা সংস্থা জানিয়েছে, হামলায় দুজন নিহত ও 6 জন আহত হয়েছে। এ ঘটনায় ধ্বংসাবশেষের নিচ থেকে চারজনকে জীবিত উদ্ধার করা হয়েছে। স্থানীয় কর্মকর্তারা বলছেন, ক্ষয়ক্ষতি মূলত ড্রোনের ধ্বংসাবশেষ থেকে হয়েছে, যা ইঙ্গিত করে যে ড্রোনগুলো মাঝপথেই আটকানো হয়েছিল। এছাড়া কিয়েভের পেচেরস্কি জেলায় হামলা চালানো হয়েছে বলে জানান ইউক্রেনীয় কর্মকর্তারা। সেখানে প্রেসিডেন্টের প্রাসাদ ও সরকারি কোয়ার্টার অবস্থিত। আবাসিক ভবনগুলো আঘাতপ্রাপ্ত হয়েছে এবং ইউক্রেনের কেন্দ্রীয় ব্যাংক শহরের কেন্দ্রস্থলে তাদের একটি ভবন ক্ষতিগ্রস্ত হওয়ার কথা জানিয়েছে।